দেশওয়ালির জন্য দেশের থেকে বাংলা ভালো, কিন্তু দেশের থেকে জেল ভালো, এটা কিন্তু ঠিক না, তাই না? এটা ঠিক না। এবং তারা এটাও বুঝেছে যে বাংলার মাটিতে একটা সংগঠন এসে গেছে যাদের তৃণমূল যদি বলে চেপে যা কিছু হয় না, বিজেপি যদি বলে চেপে যা কিছু হয় না, সিপিএম যদি বলে চেপে যা কিছু হয় না, কংগ্রেস যদি বলে চেপে যা কিচ্ছু হয় না, তারা কেস বাই কেস কেস দেবে। হ্যাঁ একদম। আমরা কটা কেস দিতে পারবো? যতগুলো হাত আমাদের, এটাই আমাদের লিমিট। আমরা ইচ্ছে রাখি আপনারা আমাদের সঙ্গে আসুন, যাতে আমরা একদম ফাঁকা করে দিতে পারি, ক্রিমিনাল মুক্ত সোদপুর এবং ক্রিমিনাল মুক্ত বাংলা করতে পারি, তাই না? পার্সেন্ট এ আছে, 25% এই আছে আমার সাথে, আমাকে মানে ওকে তো ও একটু কিরম এরে টাইপের, এই হলো এমএলএ, তারপরে এমপি, তারপরে মন্ত্রী, ঠিক আছে? এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীটা বাকি আছে, যদিও মুখ্যমন্ত্রী দুদিন করে নির্জলা উপবাস শুরু করেছে, শুনলাম আমি। যে রেটে বাড়ছে, আগামী দিনে যে বাংলার মুখ্যমন্ত্রী হবে তাকে 7 দিন উপবাস করতে হবে, তাই না? দুদিন উপবাস করতে 7 দিন উপবাস করতে হবে। কিন্তু এই শীতের দিনে এসআইআর যখন শুরু হয়েছে এবং banglapokkho একমাত্র সংগঠন যেটা বলেছে এক, যে এদেশীয় ঘটি হিন্দু বাঙালি, এদেশীয় ঘটি মুসলমান বাঙালি এবং পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু হিন্দু বাঙালির একজনেরও যদি নাম বাদ পড়ে তাহলে আগুন জ্বলবে, আগুন জ্বলবে, ঠিক আছে? এমন আগুন জ্বলবে যে আগুন দিল্লি, আমেরিকা, ঠিক আছে, রাশিয়া এসছে, ঠিক আছে, মঙ্গল গ্রহ থেকে কাউকে ডেকে আনলে সে আগুন নেভানোর ক্ষমতা হবে না, ঠিক আছে, কোনো ক্ষমতা হবে না, মাথায় রাখবেন। দুই, banglapokkho ডাক দিয়েছিল, একমাত্র banglapokkho। বাঙালিরা ছড়া ভালো পারে, পাখি সব করে রব রাতি পোহাইল, কি তাই না? জল পড়ে পাতা নড়ে, কে হাওয়া দেয় কেউ জানে না, তাই তো? কি সবাই বলে, ঠিক আছে, কি জানো মানে কথাটা আছে, মানে তোমার কাজ তুমি করো, সবাই বলে করি আমি, তাই তো? তোমার কাজ তুমি করো মা, লোকে বলে করি আমি। তুমি লোকে মনে করছে যে banglapokkho করছে, কি করছে? যে এসআইআর এ নানা জায়গা থেকে, শহরাঞ্চল, শিল্পাঞ্চল, ওই দেখেছিলাম মাঝে ওদের ভোট হচ্ছিল ওদের ওখানে, সব ফাঁকা হয়ে গেছিল। হ্যাঁ, কিন্তু সকলের নাম স্বাস্থ্য সাথীতে আছে, সবুজ সাথীতে আছে, তারপরে ওই বহিরাগত খাওয়ানোর যে একখানা স্টল করেছে তৃণমূল, মা ক্যান্টিন, ঠিক আছে, ওটা হচ্ছে একটা হেভি স্কিম, যে বাংলায় যে আসবে বাঙালি ছাড়া সকলকে খাওয়ানো হবে, ঠিক আছে? বাঙালি কি করবে? খাওয়াবে। তো যাও, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, রূপশ্রী, কন্যাশ্রী, পুরো লিস্ট মালার মতো করে যে মুহূর্তে নামতো Howrah station, Asansol station, NJP station, গলায় মালার মতো পরিয়ে দিল, আয় আয় ভাই। এতেও সহ্য হচ্ছিল না, 3-4 বছর আগে থেকে স্কিম করেছে, দুয়ারে গিয়ে দিয়ে আসবে, এতেও হয়নি, যদি মিস হয়ে যায় দু একটা, ঘরে গিয়ে দিয়ে আসছিল। কিন্তু খবরের কাগজে প্রকাশ, খবরের কাগজে খবর দেখলাম সংখ্যা সহ, ওই যে গেছিল ভোট দিতে, আর banglapokkho প্রচার করেছে কি, ওই ছড়া, দুই রাজ্যে ভোট যাদের, বাংলা থেকে তাড়াও তাদের, লাথি মেরে তাড়াও তাদের, ধাক্কা মেরে তাড়াও তাদের, লাঠি মেরে তাড়াও তাদের। হ্যাঁ, দুই রাজ্যে ভোট যাদের। খবর গেছে, খবর গেছে। ভাবো তো, ধরো সোদপুরে আমি যদি একখানা দুই রাজ্যে ভোটার লিস্টের নাম থাকা ক্রিমিনাল হতাম, সোদপুরে ঢুকে গেছি, আর এখানে ধরো জুলজুল চোখে ওদিক থেকে দেখছি, শুনছি, কে বলতা। আর যদি দেখতাম শত শত বাঙালি একসঙ্গে বলছে দুই রাজ্যে ভোট যাদের, লাথি মেরে তাড়াও তাদের, আমি কি এসআইআর এর ফর্মটা নিতাম, জমা করতাম? হ্যাঁ, অনেকে করেনি। ত্রাস, ত্রাস, এই ত্রাসটা এক সময় ক্ষুদিরামকে দেখে, সূর্য সেনকে দেখে, বাঘা যতীনকে দেখে ব্রিটিশদের হতো। এই ত্রাসটা এখন বাংলা পক্ষকে দেখে বাংলার মাটিতে বাংলা ও বাঙালির শত্রুদের হয়। তাই দেখেছি আমরা যে যারা মারা গেছে মারা গেছে, ঠিক আছে, এদের নিয়ে কিছু বলার নেই ভাই, মারা গেছে সে তো বাদ পড়বেই, কিন্তু বেঁচে আছে, ঘর আছে, ঘরের দোরগোড়ায় সবুজ সাথী সাইকেলও লাগানো আছে, কিন্তু নাম তুলছে না, নাম তুলছে না। তার কারণ 1950 সালের Representation of People's Act, RPO, People's Order, RPO যেটাকে বলে, যার মাধ্যমে ভারতের নির্বাচন অনুষ্ঠিত হয়, সেটার 31 নম্বর ধারা অনুযায়ী তুমি যদি এটা করো তাহলে এটা একটি ফৌজদারি অপরাধ, ক্রিমিনাল অফেন্স, জেল হতে পারে। দেশবালির জন্য দেশের থেকে বাংলা ভালো, কিন্তু দেশের থেকে জেল ভালো, এটা কিন্তু ঠিক না, তাই না? এটা ঠিক না। এবং তারা এটাও বুঝেছে যে বাংলার মাটিতে একটা সংগঠন এসে গেছে যাদের তৃণমূল যদি বলে চেপে যা কিছু হয় না, বিজেপি যদি বলে চেপে যা কিছু হয় না, সিপিএম যদি বলে চেপে যা কিছু হয় না, কংগ্রেস যদি বলে চেপে যা কিচ্ছু হয় না, তারা কেস বাই কেস কেস দেবে। হ্যাঁ একদম, আমরা কটা কেস দিতে পারবো? যতগুলো হাত আমাদের, এটাই আমাদের লিমিট। আমরা ইচ্ছে রাখি আপনারা আমাদের সঙ্গে আসুন, যাতে আমরা একদম ফাঁকা করে দিতে পারি, ক্রিমিনাল মুক্ত সোদপুর এবং ক্রিমিনাল মুক্ত বাংলা করতে পারি, তাই না? কিন্তু আপাতত যতগুলো হাত আছে আমরা ততগুলো হাত দিয়ে করব, একদম।
বুঝতে পেরেছেন তো? তারপরে দেখা যাবে। আরে কেস হতে অনেক দিন লাগে, আরে এটা লেগে থাকুক না, এটা লেগে থাকুক না, ঠিক আছে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।